হুম মাছ বড় মাছগুলো আসতেছে না, বুঝছেন, এই ছোটগুলো আসতেছে, তো এই জন্য পানি নড়তেছে না। সকালে যে একবার খাবার দেওয়া হয়েছে,
যাক, বড় বড় মাছই আছে না এখানে?
অনেক বড় আছে, ছোট আছে বড় আছে।
আপনার নামটা বলেন।
জি, আমার নাম রাকিবুর রহমান, আমি অনার্স থার্ড ইয়ার, শেরপুর সরকারি কলেজ, ফিলোসফি ডিপার্টমেন্ট। আর আমার ইচ্ছা হলো আমি নিজে স্বাবলম্বী হব, বেকার থাকবো না। এজন্য আমি মৎস্য চাষ, পাশাপাশি গাভী পালন পাশাপাশি গাভী পালন করছি। আমার এই সংকর জাতের দুইটা গাভী আছে, এদেরও ভালো দুধ হয়, বিশ লিটারের মতো দুধ হয়। কিন্তু আমি খোলা অবস্থাতেই পালতেছি, কারণ আমার আমি সরকার থেকে কোনো ঋণ টিন পাচ্ছি না, সরকারের কাছে কোনো সাহায্য পাচ্ছি না, এই জন্য আমাকে কষ্ট করে এই গাভীগুলো পালন করতে হচ্ছে। এটাই আমার কাছে দুঃখ যে আমি সরকার থেকে কোনো কিছু পাচ্ছি না। যদি সরকার থেকে কোনো একটা ঋণ পাইতাম তাহলে আমি অবশ্যই একটা প্রথমে একটা ই তুলতাম, যে আপনার গোয়ালঘর, যাকে বলে গোয়ালঘর, আবদ্ধ সিস্টেমে গরুগুলো পালতে পারতাম। এটা আমি অনেক মানে সুবিধা পাইতাম আর কি, অনেক লাভবান হইতাম।
আচ্ছা, আপনি কি যুব উন্নয়ন সম্পর্কে জানতেন? এর ইতিপূর্বে কি আপনার কোনো প্রশিক্ষণ ছিল?
জি না, জি না, এর আগে আমি ওই রকম কোনো সুযোগ সুবিধাও পাইনি প্রশিক্ষণ করার জন্য। ইচ্ছা ছিল কিন্তু প্রশিক্ষণ করতে পারিনি, এই জন্য নিজে থেকেই চেষ্টা করতেছি। আর ইউটিউব চ্যানেলে অনলাইনে আমি এই বিষয়গুলো জানি এবং জানার পাশাপাশি এগুলোই আর কি করতেছি। আমার বাস্তব কোনো অভিজ্ঞতা আগে ছিল না। আমাদের এই ইয়ে আমাদের এলাকা থেকে একটা যুব উন্নয়নের একটা প্রশিক্ষণ আসছে, সেখানে আমাদের শিক্ষক তিনি হলেন বাবুল বাবুল মিয়া বাবলু স্যার। তিনি আমাদের আমাদের চোখ খুলে দিছে যে আসলে প্রশিক্ষণ দরকার, সফলতা অর্জন করতে হলে প্রশিক্ষণ দরকার আছে। চারটা বিষয় বলছে স্যার, চারটা বিষয় আমার মনের ভিতরে গেঁথে গেছে, আর আমি চারটা বিষয় আমল করার চেষ্টা করবো আর কি, আমার মানে যতটুকু সম্ভব। আমি এই জন্য স্যারকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আমাদের আমাদের এই আশার আলো যুব সমাজকে যে আমাদের এমন একটা প্রশিক্ষণের মানে ব্যবস্থা করে দিছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভাই বলছেন যে প্রশিক্ষণ না থাকার কারণে সে অনেক ব্যাংকে গিয়েছেন, ঘোরাফেরা করেছেন, যে সেখান থেকে সে কোনো ঋণের সহযোগিতা পান নাই। সে একাই চেষ্টা করে সে গবাদি পশু পালন করছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা তিনটা গাভী আছেন এখানে।
আমার গরু আসেন, এদিক দিয়ে আসেন স্যার,
গাভীগুলো আসলে ভালো জাতের গাভী রাখছেন, কিন্তু প্রশিক্ষণ না থাকার জন্য তার বাসস্থান যে গবাদি পশু পালনের জন্য সে বাসস্থানগুলো সে তৈরি করতে পারেনি। তবে এখন আপনারা সে একটা প্রশিক্ষণ দিয়েছেন যুব উন্নয়নের মাধ্যমে, সে প্রশিক্ষণের মাধ্যমে অনেক কিছু তার ভুল ভ্রান্তিগুলো শিখতে পেরেছেন। এখন সে অনুসারে সে চেষ্টা করবেন যে বা স্বাবলম্বী হওয়ার জন্য বা আত্মকর্মী হওয়ার জন্য। এখন আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি আপনার দৈনিক এগারো কেজি করে দুধ দুধ দহন করা হয়। এখন এই গরুটির জন্য যে বাসস্থান প্রয়োজন ছিল সেভাবে তারা রাখতে পারেনি। প্রশিক্ষণের মাধ্যমে সে এখন বাসস্থানের ব্যবস্থা করছেন।
স্যার এদিকে আসেন স্যার।
এখন দেখেন আপনারা,
এই গাভীটা স্যার পনেরো কেজি পনেরো কেজি হয়।
যে গরুটি এখন দেখছেন আপনারা, এই গাভীটি পনেরো কেজি দুধ দহন দেয়। আর বাচ্চাটা দেখেন আপনি কীরকম আছেন, এরকম জাতের গাভী ষাঁড় বাচ্চা, এরকম গাভী পালনের জন্য অবশ্যই আমাদের প্রশিক্ষণ সর্বপ্রথম প্রয়োজন প্রশিক্ষণ।
এটা আমার ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এখন বিভিন্ন ইউটিউব চ্যানেলে আমরা অনেক কিছু দেখতে পারি, দেখা যায় যে সেখানে মূলত বিস্তারিতভাবে জানা থাকে না। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এখানে মূল আপনাদের শত শত বেকারের স্বাবলম্বীর জন্য বিস্তারিত ব্যাখ্যা এখানে দেওয়া হবে। এখন ভাই আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করা হবে যে আপনি এই প্রশিক্ষণ এখন যে দিলেন, এই প্রশিক্ষণে আপনার অনুপ্রেরণা কি, কতটুকু আপনি শিখতে পারলেন?
হ্যাঁ, আমি প্রশিক্ষণ থেকে আমার মনে মানে আমি যা ধারণা করছিলাম তার চাইতে যে আরও শতগুণ বেশি আমি জানতে পারছি। যে যে বিষয়গুলো আমি জানতে পারছি সেগুলো যদি আমি ঠিকভাবে কাজে লাগাতে পারি তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট স্বাবলম্বী হবই। এর জন্য আমি ধন্যবাদ জানাই স্যারকে।
এখন দেশবাসী বেকার যুবকদের জন্য আপনি কিছু কথা বলেন।
হ্যাঁ, বেকার যুবকদের জন্য আমি বলতে চাচ্ছি যে সবাই বসে না থেকে যার যে যে পরিবেশ আছে, পরিস্থিতি আছে, সেখান থেকে নিজেকে মেলে ধরতে হবে। আর লেখাপড়ার পাশাপাশি সকলকে কাজ করতে হবে। আর যদি আমরা ঠিকভাবে প্রশিক্ষণ নিয়ে কাজ করতে পারি, আমরা অবশ্যই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন যে একটা বেকার দেশে যে দেশে যে যে হারে বেকার সমস্যা সৃষ্টি হচ্ছে বা কত অনেক বেকার পোলাপান বসে আছেন, আপনারা যদি এরকম এই ভাইয়ের মতো যদি আপনার আপনার নামটা কি জানেন কি রাকিবুর রহমান ভাইয়ের মতো যদি আপনারা যদি আত্মকর্মী হতে চান, অবশ্যই আপনারা সফলতা পাবেন।
আমার নাম রাকিবুর রহমান।
সফলতার জন্য আপনার প্রয়োজন প্রশিক্ষণ গ্রহণ। চারটি গুণের কথা আমরা ইতিপূর্বে আলোচনা করেছি, সেই চারটি গুণ আপনার মাঝে কনফি যখন হবে তখন আপনি অবশ্যই একটা প্রকল্প হাতে নেবেন। এই চারটি গুণের মাঝে যদি কোনো একটা প্রশিক্ষণ আপনার না থাকে তাহলে কিন্তু আপনি দেখবেন অবশ্যই আপনি সেই প্রকল্পের ভিতরে ক্ষতিগ্রস্ত হবেন। এজন্য আপনার প্রশিক্ষণ দরকার। পাশাপাশি আপনার একটা জিনিস দরকার, সেটা হচ্ছে আপনাদের একটা গাইডলাইন সহযোগিতা। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই এই চ্যানেলে বিস্তারিত তথ্য আপনারা ভালোভাবে দেখবেন, এমনকি আপনাদের প্রয়োজনীয় কিছু কথা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।